বাহির করিবে। আরে বড়ই পাতার গরম জলে আমার গোসল করাইবে। আরে চার জলে কান্দা কইরা কবরে নিবে। আরে প্রথম কুবের মাটি দিয়া আমার বালিশ বানাইবে।
আপনারা দেখছেন Lalpuri HD media.
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
الله أكبر.
قال الله تعالى في كلامه: وما صاحبكم بمجنون
الله
ولقد رآه بالأفق المبين.
الله.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آله
سيدنا
মাওলানা। মোহাব্বতের সুরে মদিনার দিকে কান লাগাই। আল্লাহুম্মা
صل على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
محمد।
গুনাহগারের গুনাহ যারে আমার দয়াল নবীর দুরুদে আশিক হইয়া পড়লে দুরুদ, দেখবে দয়াল নবীকে। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
এ দুনিয়ায় আমরা সবাই কবর দেশের প্যাসেঞ্জার, কেউ বা আগে কেউ বা পরে, যাইতে হবে ঘরের পার। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
যারা তোমার অতি আপন তারাই রাইব কাফন। ও গনিপুর নিবাসী, কারে আপন বানাইলা, কারে তুমি ভাই মনে করলা, কারে ছেলে মনে করলা? এমন একদিন আসবে কেউ পাশে থাকবে না। দিলটা নরম করিয়া এই মাহফিলে একটা বড় চোখের পানি রাখিয়া যাও বাবা। বলা যায় না কার জন্য জানি এই মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া যায়। এই বেহেশতের বাগানে মা বাবার কথা স্মরণ করিয়া, আপনজনদের কথা স্মরণ করিয়া, একটা গোটা চোখের পানি ছাড়িয়া দুরুদ সালাম পাঠায় দাও সোনার মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ ওয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসেন এলাকার মুর্দাদের জন্য একটু দোয়া করি মুখতাসর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কবর রে কবর, চোখটা বন্ধ করলে কবর দেখা যায়। ও গনিপুর নিবাসী, ও গনিপুরের মা বোনেরা, ভগবান, এই বাড়িতে তুমি একদিন নতুন বধূ হয়ে আসছিলা গো মা। এই বাড়িতে তুমি শাশুড়ি হইলা, দাদি শাশুড়ি হইলা, নানি শাশুড়ি হইলা, এমন একদিন আইব গো মা, এই ঘর থেকে লাশ হইয়া বাহির হইবা। আরে দরাদরি কইরা একদিন বাহির করিবে। আল্লাহ আল্লাহ, ভরুই পাতার গরম জলে আমার গোসল করাইবে। দিলটা নরম হয় না? এখনো যারা চোখ দিয়ে পানি আসে না, বুঝতে হবে আমি বিনাশ হয়ে গেছি। মুনাজাত করলে চোখে পানি আসে না, নামাজ গেলে চোখে পানি আসে না। চোখের ডাক দেখুন, চোখের চোখ, এমন একদিন আসবে এই চোখের মধ্যে আল্লাহ সীসা গলাইয়া দিবে। আরে দরাদরি কইরা একদিন বাহির করিবে। আরে বরুই পাতার গরম জলে আমার গোসল করাইবে। আরে চার জলে কান্দা কইরা কবরে নিবে। আরে প্রথম কুবের মাটি দিয়া আমার বালিশ বানাইবে। আরে প্রথম কুবের মাটি দিয়া আমার বালিশ বানাইবে। এ জীবনে কত গোসল করলাম রে নদীতে সাঁতারাইয়া। আল্লাহ আল্লাহ, একদিন আমায় গোসল দিবে গরম পানি দিয়া। ও গনিপুরের ভাইয়েরা, ডানে তাকায় দেখো আপনার আব্বাই কই, চাচাই কই, জেঠাই কই, আমার ভাই কই? আব্বাই নাই, চাচাই নাই, জেঠাই নাই, এই বাড়ির মানুষগুলো কই গেল? এমন একদিন আইবে রে, এই দুইটা আজরের মতন কাফনের নিচে চলে যাবে। শত চেষ্টা করেও কাফন থেকে আর হাত বের করা যাবে না। সময় থাকতে আল্লাহ ডাকদেন, আল্লাহ আমরার জীবনের গুনাহ মাফ হইছে, আমরা তুমি অলি বানাইছ নিও, এই গ্রামবাসীর গুনাহগুলো মাফ করছ নিও আল্লাহ। আল্লাহ শরীরে দিলে গুনাহগার ভইলা ডাকে দিও, আল্লাহ শরীরে দিলে গুনাহগার বইলা ডাকে দিও না। যে শান্তিতে ছিলাম আল্লাহ আমরা মায়ের উদরে, সেই শান্তিতে রাইখো গো আল্লাহ মা বাবার কবরে। আমার মা প্রাণের মা গো কেমনে রইলা এতিম বানায়া, আমার বাবা প্রাণের বাবা কেমনে রইলা পাগল বানায়া। এই মাহফিলে অনেক মানুষ হাত তুলেছে, কারো আব্বা নাই, কারো আম্মা নাই, এমন লোক হাত তুলছে রে, কারো মাও নাই, কারো বাবাও নাই। আল্লাহ যাদের আব্বা মা নাই এই মুহূর্তে আমরা মা বাবার গুনাহগুলো মাফ করে দাও। এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম দয়া করে না করার সব লক্ষ কোটি গুণে বানাইয়া সোনার মদিনায় নবী পাক রওজায় পৌঁছায় দেন আল্লাহ। তামাম দুনিয়ার জমিনে যত মুসলমান নর নারী যারা পরিমাণ অন্ধকার কবরে ঘুমাইছে, মেহেরবানি করে প্রত্যেকের আপনি মাফ করে দেন। এই গরিবুরের খেতে কামারের বাদশা নিচে কবরস্থানে যে যেখানে গ্রাম বাড়ি শুয়ে রয়েছে আল্লাহ, আজকের এই মাহফিলকে মাহফিলের উসিলায় আল্লাহ এই গ্রামবাসীর কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, গনিপুর পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে এই মাহফিল, আল্লাহ যুবকদেরকে তুমি কবুল করো, কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা চালিয়ে রাখো। কিয়ামত পর্যন্ত, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই মাহফিলটা আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাই ওয়া দাওয়াই ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ পরলা ইলাহা। আমার নবীজি কান্দা মদিনা, যেটা ইমানদারের ঠিকানা। আমার নবীজি কান্দা মদিনা, যেটা ইমানদারের ঠিকানা। মনরে বুঝাইলে তো বুঝে না, আল্লাহ লইয়া যাও সোনার মদিনা পরলা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা। ওরে সান্দাত জান্নাত বানাইলো, মনের মতন সাজাইলো। একটি কদম রাখার আগে আজরাইলকে পাঠাইলো পরলা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত গৌরীপুর পশ্চিমপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত সপ্তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, পাক ভারতের অত্যন্ত শরীয়তের প্রবর্তক, যাদের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি, শাহ সুফি হযরত মাওলানা আওয়াজ আহমদ জুবায়ের সিদ্দিকী আল কুরাইশি পীর সাহেব দামাত বারাকাতুল আলিয়া জকরবান আলহামদুলিল্লাহ। আজকের প্রধান বক্তা হিসেবে আসন গ্রহণ করেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন বিশিষ্ট ইসলাম চিন্তাবিদ হযরত মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন আফসারি সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি। আজকের মাহফিল আরও উপস্থিত রয়েছেন মুফতি জসিমউদ্দিন আশরাফি সাহেব, আরও উপস্থিত রয়েছেন হযরত মাওলানা বাকি বিল্লাহ সাহেব, আরও উপস্থিত রয়েছেন হযরত মাওলানা মুজাম্মেল হক সাহেব, আরও অন্যান্য মহতারাম ওলামায়ে কেরাম, উপস্থিত সুধী মণ্ডলী, পর্দার অন্তরের শরীফা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন মোবারক জানাচ্ছি যে মহান আল্লাহ আজকের এই মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ।